ওই ম্যাডামের ছবি দেখো, বেটি হুজুরের বেটির ছবিটা, আমার বেটির ছবি তুই পাবি রে জালিম। আমার বেটি, আমার সন্তানরা ডিমের কুসুমের মতোই কুসুমের নিকটেই আছে। আমার সন্তানদের কাছ পর্যন্ত যাওয়া কোনো শয়তানের সম্ভব না ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। আমরা তো মানুষ, আমরাও তো এই যুগেরই মানুষ। বগুড়া নিউ মার্কেট কোথায় এটা আমার বউ বাচ্চা আজও দেখেনি। আমি তো বগুড়া শহরের মানুষ। একটা ভিডিও মোবাইল তো দূরের কথা, আমার দুই মন মেয়ে আল্লাহ দিয়েছে, এক মেয়ে হাফেজ হয়ে যাবে, আর এক মেয়ে আলহামদুলিল্লাহ, দুই মেয়ে আমার আল্লাহ পাকের দয়ায় দুই মেয়ে একজন একটা ভিডিও মোবাইল তো দূরের কথা, আজ অবধি তাদের কাছে একটা মোবাইল করার মতো কোনো মোবাইল আমি দিই নাই। মোবাইল যে করবে, আমার সাথে কথা বলবে, মায়ের সাথে মোবাইল করে কথা বলবে, এরকম মোবাইল আমি তাকে দিই নাই। সেই মেয়েকে পড়াতে এসে, মেয়েকে এখন পড়ান লাগবে তো পড়ান তো লাগবে, পুরুষ তারও পড়াতে পারবে না, পড়াবে তো ম্যাডাম, নাকি পুরুষের কাছে পড়াবো? হ্যাঁ, ম্যাডাম পড়াবার এসে লুকে চাপে, ওই বেটা তো যায়, বেটা তো বেটাকে তো সবাই আদর করে, হুজ্জাতুল্লাহ আদর করে না সবাই? হুজ্জাতুল্লাহ সবাই আদর করে, কাক বলবো যে তুমি আদর করো না, ফেলে দাও। এখন মেয়ের কাছে ম্যাডাম আসে পড়াতে, আমিও ম্যাডামের সাথে দেখা করি না, আমার আহলিয়া তো তার কাজে ব্যস্ত, মেয়েকে পড়াচ্ছে ম্যাডাম। এই সুযোগে হুজ্জাতুল্লাহ নিয়ে ওই ম্যাডামটা একটা সেলফি তুলে নিচ্ছে লোকে লোকে। এখন এই সেলফি তুলে নিয়ে নেটে ছেড়ে দিয়েছে, এখন সেই দিয়েছে না কেউ দিয়েছে, এখন ওটা নিয়ে সরাব বলে সরাই বেড়াচ্ছে যে এটা হুজুরের বেটি। তো মানুষ কত শয়তান হয়। আমার মেয়ের কাছে ভিডিও মোবাইল কোনোদিন থাকবে না, আমার মেয়ে কোনোদিন ভিডিও করবে না, কোনোদিন ছবি করবে না, এরকম কোনো চিন্তা চেতনাও তাদের মাথার ভিতরে ঢোকে নাই, ঢুকবে না ইনশাআল্লাহ। আমার সন্তানরা এটাই জানে ছবি ভিডিও হারাম, বরং কেউ আসলে তাদেরকে বলে দেয় হারাম কাজ, এটা কখনো করবেন না। আমার বেটা, ছোট্ট একটা বেটা, কেবল তিন বছর বয়স, এই তিন বছরের ছেলেও জানে ছবি ভিডিও হারাম, হারাম, এই হারাম কথাটা সে বোঝে। কালকে রিভার্স অসমোসিস থেকে পানি নিয়ে, আসলে পানিটা গরম আর ঠান্ডা ঠিক মতো হয়েছে কিনা এটা কন্ট্রোল করার জন্য মুখে একটু দিছে, আমি তো খাই, দাঁড়িয়ে থেকে খাই না। ওস্তাদ দাঁড়াইছে, আব্বু দাঁড়িয়ে থেকে পানি খাওয়া হয় না, শিখাচ্ছে আমাকে, তিন বছরের ওস্তাদ। পানি নিয়ে গরম আর ঠান্ডা চেক করতেছি মুখ দিয়ে, যে ঠান্ডাটা ঠিক হলো কিনা, গরম ঠান্ডা ঠিক হয়েছে কিনা, সিমিলার হলো কিনা, এটা চেক করার জন্য আমি মুখে দিয়েছি। ওস্তাদ সামনে থেকে লোকমা দিয়ে দিচ্ছে, আব্বু হুজুর দাঁড়িয়ে থেকে পানি খাওয়া হয় না।
এই হলো আমার পরিবার। আর আমার পরিবারের একটা আমার মেয়ে সেলফি দিয়ে ইন্টারনেটে ছাড়বে, এ কোন কোন পাগল পুরো চিন্তা করে, এটা পাগল নাকি জালেম? এটা যেন কখনো মনে না হয়, কোনো দিন চিন্তা করবে না। এ চিন্তা কোনোদিন আসলে বুঝবে যে তোমাকে শয়তান দখল করেছে।